হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব কুমড়া পাতা দিয়ে আলু দিয়ে শাক। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কুমড়ার শাকটা তো তোমাদেরকে দেখালাম, আমি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন কুমড়োর শাকগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, চারটে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। একটু কম কম লাগছে, আর একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছি, সেটা শাকে দিয়ে দেব। তাহলে শাকটা একটু নরম টরম হবে, খেতে খুব টেস্ট লাগবে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি একটু করে চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আর 4 থেকে 5 মিনিট রাখবো, তারপর নামিয়ে দেব। খুব সুন্দর হয়ে গেছে কুমড়ো পাতার শাক। আর আমি কচি কচি ডাটাগুলোও দিয়ে দিয়েছি, কুচি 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 করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন তো গরম পড়েছে, কিছুই ভালো লাগবে না। কুমড়া পাতার শাক দিয়ে এক থালা ভাত গরম গরম খাওয়া যাবে। দেখবা, তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে। একদম আঠা আঠা হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখো। তো বন্ধুরা, কুমড়া পাতার শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, কুমড়া পাতার শাক হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.